বরানগরে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করে লুট সোনার সামগ্রী, ঘটনার তদন্তে পুলিশ, ঘটনাস্থলে নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বরানগর শম্ভুনাথ দাস লেনে স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানাকে তার দোকানের মধ্যেই হাত পা বেঁধে খুন করে সোনার জিনিস নিয়ে লুটপাট চালালো দুষ্কৃতীরা। শনিবার দুপুরে ঘটা এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। নগরপাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রথমে দুজন দুষ্কৃতী ঘটনাস্থলে ঢুকে পড়ে এবং তারপরে আরও দুজন দুষ্কৃতী ঘটনাস্থলে প্রবেশ করে এবং একজন বাইরে গোটা ঘটনার সময় পাহারা দিচ্ছিল। ইতিমধ্যেই তারা তদন্ত শুরু করেছেন এবং খুব শিগগিরই দোষীদের তারা গ্রেপ্তার করতে পারবেন বলেও জানান নগরপাল।
হ্যাঁ, সমীরণদা, এটা দাও। চেঞ্জ করে, চেঞ্জ করে পরে
এখানে এটা জুয়েলারির এখানে একটা দোকান। এখানে আজকে 3টে নাগাদ কিছু দুষ্কৃতীরা আসে, কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে। প্রথমে দুজন ঢুকে, দুজন ঢুকে যিনি এখানে যাদের বিজনেস ছিল এখানে, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন এবং ওনার সাথে অ্যাজ if উনি কিছু কিনতে এসেছেন সেই হিসাবে উনি কথাবার্তা এবং যখন উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন, সেই সময় আরও দুজন ছেলে ঢুকে পড়ে এবং আচমকা ওনার উপর ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে ওরা বেঁধে দেয়।
আমি কিছুই করতে পারছি না।
একটা
মানে আরো দুজন ভিতরে ঢোকে।
হ্যাঁ, কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে। তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, লুট করে ওরা পালিয়ে যায়। একজন আরও বাইরে ছিল, যে বাইরে হয়তো ও গার্ড দিচ্ছিল। তো মোট পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে। আমাদের ফরেন্সিক টিম এখানে এসছেন। আমরা সিসিটিভির কিছু পেয়েছি এবং আমাদের টিম তদন্ত করছে, ডিডির টিমও এর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরব।
এটা কি পরিচিত?
হ্যাঁ সবিনন্দা, এটা দাও, চেঞ্জ করেছি।
বাইরে একজন দুষ্কৃতী সে অপেক্ষা করছিল একেবারে দেয়ালের ঘেঁষা।
হ্যাঁ, প্রথম দিকে দেখেছি।
কথা হয়েছে আমাদের বাড়ির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।